এই দেখো এটা কি কিনেছি। তো এই দেখো এটাও একটা জিনিস কিনেছি আমি। আর এবার রান্নাটা করি।
গুড মর্নিং বন্ধুরা, আমি কাকলি। আশা করি তোমরা ভালো আছো। সকাল সকাল চা দিয়ে শুরু করলাম তোমাদের ভিডিওটা। তো আজ সানডে, তো দেখো ছেলেকে সকালবেলায় চা আর বারবার বিস্কুট ওর খুব পছন্দ, তাই বারবার বিস্কুট দিয়ে আর চাটা দিয়েছি।
এই যে চা।
তো
টেবিলে রাখো, খাওয়া হবে। তো দেখো সকালবেলা সানডে mutton চলে এসছে। আর এই দেখো তিন মেটে রয়েছে, অনেক বড় বড় মেটে, যেহেতু মেটে আমার ছেলের খুব পছন্দ তো মেটে থাকবেই। আর আলু নিয়ে নিয়েছি তিনটে, আর পেঁয়াজ, আর এই দেখো মশলাটা গুঁড়িয়ে নিয়েছি। তো এই মাংসটা ম্যারিনেট করব, তারপরে রেখে দিয়ে তারপরে এটাকে রান্না করব। রান্নার পরে দেখাবো কেমন হয়েছে রান্নাটা। আর mutton যেহেতু সানডে বলে হবেই। আর এই ফলটা দেখো আমার ছেলেকে পাশের বাড়ির ওর আন্টি দিয়েছে খেতে, ড্রাগন ফ্রুটটা। তো ওদের এক রিলেটিভের বাড়িতে এই ফলের চাষটা হয়, তো সেখান থেকে এনেছিল, পরে ও আমার ছেলেকে খাবার জন্য দিয়েছে। তো দেখো আমি কেটেছি, কাটার পরে ভেতরটা দেখো এরকম, তো ভালোই লাগছিল দেখতে, বাট আমার খেতে খুব একটা সেরকম টেস্ট লাগেনি, মানে এটা স্বাদটা সেরকমভাবে পাইনি, উপকারী বলে খেয়ে নিয়েছি। তো দেখো এবার ভেন্ডির তরকারি করতে হবে। আর এই দেখো এখানে বসিয়ে দিয়েছি, রান্না অলরেডি চলছে। আর এই দেখো এখানে সবজিটা কেটে নিয়েছি, ভেন্ডি আলু। এই সবজিটা এ দেখো আমার বাগানে কুমড়ো ফুল ছিল তিনটে, ওটাও দিয়ে দিয়েছি। তো এই ভেন্ডি তরকারি খেতে আমার ছেলে খুব ভালোবাসে, সেই কারণেই ভেন্ডির তরকারিটা বানাবো। তো ফোড়ন দিয়েছি, দিয়ে ছেড়ে দিলাম। তো ভেন্ডির তরকারিটা এবার নাড়বো। তো দেখো আমার বাগানে যখনই এরকম কুমড়ো ফুল হয়, আমি যখনই যে সবজিটা রান্না করি তার মধ্যে এরকম কুমড়ো ফুলটা মিশিয়ে দিই। যদি অল্প কুমড়ো ফুল হয়, যেমন আজকে তিনটে পেয়েছি, এরকমই করি, আর বেশি হলে আমি বড়া করি। তো দেখো mutton টা হয়ে গেছে, ঢাকনাটা খুলে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। দেখো কত সুন্দর কালার এসছে mutton টা, খুব ভালো হয়েছে, দেখলেই বুঝতে পারা যাচ্ছে। তো দেখো <laughs> কত সুন্দর লাগছে। আর সানডে স্পেশাল mutton দারুণ লাগছে, দেখেই জিভে জল চলে আসছে। আর mutton হলে আমার ছেলের একটু রায়তা পছন্দ, তাই জন্য দেখো আমি দই দিয়ে একটু রায়তা করে নিয়েছি। এবার চলো দেখাই আমি meesho থেকে অনলাইনে কি কি জিনিস কিনেছি। আমি এখানে তিনটে প্রোডাক্ট কিনেছি, তো তোমাদের একটা একটা করে ওপেন করে দেখাচ্ছি, আর দেখতে থাকো, তোমাদের আশা করছি ভালো লাগবে প্রোডাক্টগুলো।
আর তোমরা যে যেখান থেকে দেখছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও কোথা থেকে দেখছো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও কেমন হয়েছে ভিডিওটা। আর আমার পাশে থাকার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। তো দেখো আমি এখানে একটা মোবাইলের ছোট টাইপের স্ট্যান্ড একটা কিনেছি। আমার একটা মিডিয়াম স্ট্যান্ড ছোটোর মধ্যেই আছে, এটা আরেকটু ছোট। এটা এই কারণে নিয়েছি, এরকম এইভাবেও করতে পারবো। আর এই দেখো এরকম এটাকে খুলে আমি টেবিলের উপর যেখানে জায়গায় হোক রেখে আমি ভিডিও শ্যুট করতে পারবো। তো নিয়েছি। আর ওটা একটা প্রোডাক্ট ছিল। আর আরেকটা প্রোডাক্ট তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। তো প্রোডাক্টগুলো কেমন হয়েছে সেটা অবশ্যই জানিও কিন্তু, তাহলে আমি একটু বেশি খুশি হব। কেন কি মানে কোনো কিছু কেনার পরে তোমাদের মতন বন্ধুদেরকে দেখাতে না পারলে ভালো লাগে না, সেই কারণেই তোমাদেরকে একটু এই জিনিসগুলো দেখাচ্ছি। দেখো এই প্রোডাক্টটাও কিন্তু খুব সুন্দর আর বেশ ভালো লাগলো বলেই আমি এই জিনিসগুলো কিনলাম। খুব বেশি দামও নয়, এগুলো নিরানব্বই টাকা দাম পড়েছে এটা। তো দেখো আমি এখানে চারটে স্পুন কিনেছি। তো স্পুনগুলো বেশ গোল্ডেন কালারের আর দেখতে ভালো লাগছিল। তো cooking ভিডিও যখন আমি করব তখন আমি এই স্পুনগুলোকে ইউজ করব, সেই কারণেই এই স্পুনগুলো কিনেছি। তো দেখো কত টাইট করে সিল করে দিয়েছে। তো দেখো এই চারটে স্পুন ছাড়িয়ে নিয়েছি সিলগুলো। তো আরেকটা প্রোডাক্ট দেখো, দেখো আরেকটা প্রোডাক্ট কি কিনেছি, এই দেখো আরেকটা প্রোডাক্ট। তো প্যাকেটিংগুলো তো ঠিকই দেয়, কিন্তু দেখো আমি একটা কি এর মধ্যে কুপনও ছিল, কুপনটা বাইরে সরিয়ে দিলাম। তো এবার দেখো এই প্যাকেটটা খুলছি, এটার মধ্যে আছে lipstick. তো এর আগেও আমি এরকম ছোট ছোট সাইজের lipstick গুলো কিনেছিলাম, তো দেখলাম খুব খারাপ না, একটু টুকটাক কাজ চালার জন্য ভালোই। তো আমরা তো আর খুব বেশি রেগুলার বেসিকে lipstick ইউজ করি না, তো সেই কারণে মাঝে সাঝে একটু ইউজ করার জন্য ঠিক আছে। তো সেই জন্য ছোটো ছোটোই নিয়েছি। তো দেখো কালারগুলো তোমাদের কেমন লাগছে। উমা, খুলতে গিয়ে দেখি প্যাকেটটা খুলেই গেল, কেমন অবস্থা প্যাকেটটার দেখো। তো দেখো এই কালারগুলো, তো কালারগুলো তোমাদের কেমন লাগছে জানিও। একটু নিউড কালারের আছে, মানে খুব লাইট কালারের উপরেও বেশ আছে। তো হুডা ছিল, তো প্যাকেটটা এরকমই ছিল। আর এবার বলি দেখো এই তিনটে প্রোডাক্ট যেটা কিনেছিলাম, এই স্ট্যান্ডটাতে লাগিয়ে দেখলাম, যে নতুন স্ট্যান্ডটা কিনেছিলাম, ফোনটা লাগিয়ে দেখলাম কেমন হচ্ছে। তো এটাই ছিল আজকের ভিডিও। আর এই যে চারটে চামচ আর ওই lipstick গুলো। তো পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর lipstick এর কালারগুলো কেমন হয়েছে সেটাও জানিও। তো দেখো কালারগুলো ভালো লাগছে কি? হ্যাঁ, আমার তো খুব পছন্দ হয়েছে, সেই জন্যই আমি এই চারটে ছোটো ছোটো lipstick অর্ডার করেছিলাম আর এইটা কিনেছিলাম স্ট্যান্ডটা। তো সবগুলো মিলিয়ে তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আজ এ পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো, টাটা, বাই বাই। দেখো আমি একটু ভিডিও করে দেখলাম।